মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে অবিরাম অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ উদ্বোধন অনুষ্ঠানের মুগ্ধমণি সম্মানিত সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য উনত্রিশতম সংঘনায়ক, বহুগ্রন্থ প্রণেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, নোয়াপাড়া ডিগ্রি কলেজের প্রাক্তন অধ্যাপক, আমাদের পরম জ্ঞাতি শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ভদন্ত বনশ্রী মহাতের মহোদয়, সম্মানিত প্রধান জ্ঞাতি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘনায়ক, পূর্ব আন্দারমানিক শ্রদ্ধানন্দ বিহারের নবরূপকার বিশিষ্ট বৌদ্ধ চিন্তাবিদ, আমাদের পরম জ্ঞাতি শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ভদন্ত রতনশ্রী মহাতের মহোদয়, সম্মানিত সংবর্ধিত অতিথি ভদন্ত শীলভদ্র মহাতের মহোদয়, সম্মানিত প্রধান সদমদেশক, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ সংঘ মনীষা, বিশ্বনন্দিত সাংঘিক ভিক্ষু ব্যক্তিত্ব, মানবতাবাদী, যিনি আদিতে কল্যাণ, অন্তে কল্যাণ, মধ্যে কল্যাণকর, বুদ্ধের অমৃতময় স্বধর্মবাণী অবিরাম অবিরত প্রচার করে চলেছেন, সেই মহান ভিক্ষু ব্যক্তিত্ব আমাদের কল্যাণ মিত্র শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ভদন্ত উপয়াচক্ষ মহাতের মহোদয়, সম্মানিত উদ্বোধক ভূগন্ত প্রণেতা শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ভদন্ত গুণবর্ধন মহাতের মহোদয়, সম্মানিত প্রধান অতিথি রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের অত্যন্ত আপনজন, আমাদের অত্যন্ত স্নেহভাজন শ্রদ্ধেয় অঞ্জয় মারমা মহোদয়, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত মঞ্চে উপবিষ্ট অনুত্তর পুণ্যক্ষেত্র মহান ভিক্ষু সংঘের চরণতলে অবনত শিরে সশ্রদ্ধ বন্দনা নিবেদন করছি। পুণ্য চেতনাকে লালন করে, পুণ্য চেতনাকে পালন করে, পুণ্য চেতনাকে ধারণ করে কায় সংযম, বায়ু সংযম, বাক্য সংযম, মন সংযম, চিত্ত সংযম হয়ে দানশীল ভাবনায় রত থেকে নির্বাণের বীজ বুনন করার জন্য আছেন, নির্বাণের বীজ বপন করার জন্য আছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, অভিবাদন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যথাযোগ্য প্রণাম, নমস্কার, অভিনন্দন, অভিবাদন ও ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, সুধী সজ্জন মণ্ডলী, আজ থেকে দীর্ঘ এক মাস তেইশ দিন ব্যাপী অবিরাম অবিরাম অবিরত দিন রাত চব্বিশ ঘন্টা পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ চলবে। আপনারা প্রতিদিন প্রতিনিয়ত এই মহেন্দ্রক্ষণে ধর্মকে লালন করে, চিত্ত জগৎকে পরিশুদ্ধ করে বুদ্ধের অমৃতময় সুধর্ম সধর্ম বাণী শ্রবণ করবেন, অশেষ অশেষ পুণ্যাংশের ভাগী হবেন। পরিশেষে সর্বপাপস্য করণং অকুশল সম্পদা সুচিত্ত পরিদোপনং এতং বুদ্ধানুশাসনং। সর্বপ্রকার পাপ থেকে বিরত থাকা, কুশল কর্ম সম্পাদন করা, নিজের চিত্তকে নির্মল ও বিশুদ্ধ রাখা, ইহাই বুদ্ধের অনুশাসন। পরিশেষে অনুত্তর পুণ্যক্ষেত্র মহান ভিক্ষু সংঘের চরণতলে অবনত শিরে সশ্রদ্ধ বন্দনা নিবেদন করে আগত সমাগত সুধী সজ্জন মণ্ডলী, আপনাদের প্রতি যথাযোগ্য প্রণাম, নমস্কার, অভিনন্দন, অভিবাদন জানিয়ে শ্রদ্ধেয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তের বাণীর মাধ্যমে আমার বক্তব্য পরিসমাপ্তি করছি। তোমার কখনো তোমার কাছে পুণ্য আসিবে না, এইভাবে পুণ্যকে তোমার তোমার কাছে কখনো পুণ্য আসিবে না, এভাবে পুণ্যকে কখনো তুচ্ছ করিও না। বিন্দু বিন্দু বারে বারে কুম্ভ পূর্ণ হয়, অল্প অল্প দিলে পুণ্যের সঞ্চয়। সর্বে সত্তা সুখিত ভবন্তু, জগৎ জগতের সকল সত্য সকল প্রাণী সুখী হোক, সবাই দুঃখ থেকে মুক্ত লাভ করুক, অশান্ত বিশ্বে শান্তি বিরাজ করুক।
সাধু সাধু। সম্মানিত সুধী, আমরা ছটার মধ্যেই মূলত আমাদের অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠের উদ্বোধন শুরু করব। তাই আমরা যারা যারা আজকের এই অনুষ্ঠানে ধর্মদেশনা এবং আপনাদের শুভেচ্ছা বক্তব্য রাখবেন, তাই সময়ের দিকে দৃষ্টি রেখে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এবারে ধর্মদেশনা প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার যুগ্ম মহাসচিব, পাঁচখান সার্বজনীন শান্তিকুঞ্জ বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ, সদ্ধর্ম ভান্ডারিক ডক্টর প্রিয়দর্শী মহাতের মহোদয়, ডক্টর প্রিয়দর্শী মহাতের মহোদয়।
সব্ব পাপস্য অকরণং কুশলস্য উপসম্পদাম সচিত্ত পরিয়ুদপানাং এতাং বুদ্ধানুশাসনন্তি। ঐতিহ্যবাহী বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সম্মানিত সংঘনায়ক চন্দ্রজ্যোতি মহাস্থবির ভান্তের এই প্রতিষ্ঠিত খৈয়াখালী রত্নাঙ্কুর বিহার, এই বিহারের বিহার অধ্যক্ষ স্নেহভাজন সুমঙ্গল থেরো, গ্রামবাসী, পরিচালনা কমিটি এবং শ্রদ্ধাবান উপাসক উপাসিকা যারা ধর্মের অভিবৃদ্ধির জন্য নীরবে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন, সকলের সমন্বয়ে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার এই প্রথম সমগ্র ত্রিপিটক পাঠ অনুষ্ঠান আয়োজন করেছেন। এই মহতী পূর্ণময় অনুষ্ঠানের উপস্থিত আছেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উনত্রিশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি সংঘনায়ক চন্দ্রজ্যোতি কল্যাণ ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান, বহু গ্রন্থ প্রণেতা, প্রিয়শীলী প্রবন্ধকার, যিনি বিভিন্ন সংগঠন থেকে স্বর্ণপদকে ভূষিত হয়েছেন, আপনাদের আমাদের সকলের কল্যাণকামী পরম শ্রদ্ধেয় সংঘনায়ক ভান্তে। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক, বহু প্রতিষ্ঠানের জনক, কর্মবীর, যিনি আমাদের সাথে আমাদের দর্শন সাগর প্রিয়ানন্দ ভান্তের সান্নিধ্য লাভ করে অভিধর্মের বিষয় নিয়ে আলোচনা করেন, পরম শ্রদ্ধেয় সদ্ধর্ম জ্যোতি সদ্ধর্ম রশ্মি পরম শ্রদ্ধেয় মহাতর ভান্তে। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সম্মানিত সভাপতি গতকাল এবং পরশু দুদিন ব্যাপী যার তিয়াত্তরতম জন্মজয়ন্তী অত্যন্ত সাড়ম্বরে অনুষ্ঠিত হয়েছে, পরম শ্রদ্ধেয় সদ্ধর্মজ্যোতি মহাথেরো ভান্তে উপস্থিত আছেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ঊর্ধ্বতন সহসভাপতি রাউজান জ্ঞানানন্দ বিহারের সুযোগ্য বিহার অধিপতি কর্মবীর পরম শ্রদ্ধেয় মহাথেরো ভান্তে উপস্থিত আছেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহসভাপতি পাহাড়ি বাঙালি বৌদ্ধদের তীর্থভূমি মহামণি মহাবিহারের সুযোগ্য বিহার অধিপতি ধর্মসেনাপতি রাজগুরু পরম শ্রদ্ধেয় মহাথেরো ভান্তে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক রামজাদির যিনি পরিচালক বান্দরবনের পরম শ্রদ্ধেয় ও পয়াযত মহাতর ভান্তের অত্যন্ত প্রিয় শিষ্য ও গুণবর্ধন মহাথেরো মহোদয়, আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক খৈয়াখালী ধর্ম বিজয়রাম বিহারের প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের সকলের অহংকার ও পয়াচক্র মহাথেরো মহোদয় উপস্থিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা বিন্দু, এতক্ষণ ধরে আমাদের উদ্বোধক ও গুণবর্ধন মহাথেরো মহোদয় অভিধর্মের বিভিন্ন দিক নিয়ে, দুঃখিত ত্রিপিটকের বিভিন্ন দিক নিয়ে তিনি অত্যন্ত সারগর্ভ আলোচনা করেছেন। পঠন যারা করবেন তাদের বিষয় নিয়ে আলোচনা করেছেন, যারা শ্রবণ করবেন তাদের বিষয় নিয়ে আলোচনা করেছেন, তারা কিভাবে গুণবান হতে হয়, কিভাবে আলোচনা করতে হয়, কিভাবে পঠন করতে হয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এবং যারা শ্রোতা মণ্ডলী তারা কিভাবে কায় বাক্য মনে শ্রদ্ধার সহিত এই সূত্র শ্রবণ করবেন তাদের বিভিন্ন গুণাবলীর কথা উল্লেখ করেছেন। তো সত্যমের পূজারী উপাসক উপাসিকা বিন্দু, আমি বলবো আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার এই প্রথম ত্রিপিটক পাঠ অত্র গ্রামে আলোচিত হচ্ছে, যে পাঠ করা হবে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। সমগ্র বাংলাদেশের মধ্যে আমি বলবো এটা সমগ্র ত্রিপিটক দিবারাত্রি বিরতিহীনভাবে এই প্রথম খৈয়াখালী গ্রামে পাঠ করা হচ্ছে। সেজন্য আমি মনে করি আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা যে মঙ্গলীপুত্র তিষ্য স্থবিরের পরম্পরা, এই ভিক্ষু মহাসভার ভিক্ষু সংঘ কালের বিবর্তনে যে উত্থান পতনের মধ্য দিয়েও এই ভিক্ষু মহাসভার ভিক্ষু।